এই hello what's up guys, it's me Noob Gaming. তোমাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Let's start video শুরু করা যাক।
গাইস, কখনো কি ভেবে দেখেছো যে একটা গেম কতটা ভয়ঙ্কর হতে পারে? আজকের গল্পটা এমন একজন ছেলেকে নিয়ে যে কিনা একটা সময় পড়ালেখায় খুবই ভালো ছিল, কিন্তু ফ্রি ফায়ারের নেশায় পড়ে সে তার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো হারিয়ে ফেলেছে। ছেলেটা কি এমন করেছিল আর ছেলেটার ভুল কি ছিল? গাইস, বিশ্বাস করো, এই গল্পটা শোনার পর তোমার চোখের পানি তুমি ধরে রাখতেই পারবে না। তো চলো আজকের গল্পটি শুরু করি। সোহান ছিল ঢাকার মধ্যবিত্ত পরিবারের ছেলে, ক্লাস 10-এ পড়ে, পড়াশোনায় খুবই ভালো। প্রতিবার স্কুলের পরীক্ষায় প্রথম থেকে পঞ্চমের মধ্যে তার রোল থাকতো। বাবা ছিলেন ব্যাংকের অ্যাকাউন্টেন্ট আর মা হলেন গৃহিণী। তাদের পরিবারটা আনন্দ এবং খুশি দিয়ে ভরা ছিল। প্রতিদিনের মতো আজকেও সোহান তার স্কুলে যায়। স্কুলের বন্ধু রিয়াদ এসে বলল, দোস্ত, তুই কি ফ্রি ফায়ার খেলিস? সোহান মাথা নাড়িয়ে বলল, না বন্ধু, এই গেমটার নাম অনেক শুনেছি, কিন্তু কখনোই খেলা হয় নাই। এরপর রিয়াদ সোহানকে বলল, আরে ভাই, এই গেমটা একবার খেললে তুই যে কোন দুনিয়াতে হারিয়ে যাবি সেটা তুই নিজেই বলতে পারবি না। একবার গেমটা খেলা শুরু করলে আর কখনোই ছাড়তে পারবি না। এরপর রিয়াদ নিজের মোবাইলে গেমটা ওপেন করে সোহানকে দেখালো। গেমের সুন্দর লবি, গুলি চালানোর আওয়াজ আর গ্রাফিক্স সব মিলিয়ে সোহানের ভিতরে গেমটা খেলার জন্য এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। তারপর স্কুল শেষ করে বাসায় আসার পর সোহান তার বাবার মোবাইলে গেমটা ডাউনলোড করলো। এরপর থেকেই সোহান মাঝে মধ্যে ফ্রি ফায়ার গেমটা খেলতো। প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো গেমের দুনিয়াতে হারিয়ে যেত। শুরুর দিকে সোহান তেমন একটা ভালো খেলতে পারতো না, বারবার খালি মারা যেত। কিন্তু গেমের লবিতে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করা, টিম মেম্বারদের সাথে কথা বলা, এসব তাকে গেমের ভিতরেই ধরে রাখতো। সোহানের জীবন তখন অনেকটাই স্বাভাবিক ছিল। স্কুল থেকে বাসায় আসার পর হালকা পড়াশোনা, পরিবারের সঙ্গে সময় কাটানো, মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেলা, এসবই ছিল তার নিত্যদিনের কাজ। প্রথম দিকে গেম খেলাটা ছিল শুধুমাত্র বিনোদনের জন্য, কিন্তু সময়ের সাথে সাথে গেমের প্রতি আগ্রহ দ্রুত বেড়ে গেল। রাতের বেলা মা ডাকলে সে বিরক্ত হতো, এই তো মা, শেষ ম্যাচ। কিন্তু সেই শেষ ম্যাচ আর শেষ হতো না। আর আস্তে আস্তে সোহানের খেলার সময় বাড়তে লাগলো, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, তারপর 3 ঘন্টা। গেমের প্রতি আগ্রহ এতটাই বেড়ে গেল যে সময় কোন দিক দিয়ে যাচ্ছে সেটা সে বুঝতেই পারতো না। প্রথম দিকে সে বলতো, কিছুদিন গেম খেলে তারপরে গেম খেলা কমিয়ে দিব, কিন্তু তার কথা মতো না হয়ে গেম খেলার সময় আরো বেড়ে গেল। স্কুলে ক্লাসে সে মনোযোগ দিতে পারতো না, বই খুলে ফ্রি ফায়ারের ম্যাপ দেখতে পারতো, বইয়ের মধ্যে চোখ থাকলেও মনোযোগ পড়াশোনায় থাকতো না। গেমের নতুন আপডেট এবং র্যাঙ্ক স্কোর কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েই সবসময় চিন্তা করত।
তার বাবা মা প্রথম দিকে কিছুই বুঝতে পারেননি, ভাবলেন হয়তো একটু সময় কাটাচ্ছে। সোহান পড়ালেখায় সময় না দিয়ে এই ফ্রি ফায়ার গেমের পিছনে সময় দিতে লাগলো। তার স্বপ্ন হয়ে উঠল সে একদিন ফ্রি ফায়ার গেমটার মাধ্যমে অনেক বড় ইউটিউবার হবে এবং তার কাছে বিবেচও থাকবে, আর সবাই তাকে গেমের মধ্যে অনেক সম্মানও করবে। স্কুলের সময় হলে সে স্কুলে না গিয়ে বিভিন্ন জায়গায় বসে ফ্রি ফায়ার খেলতো। কিছুদিন পর সোহানের মা তাকে ধরে বলল, বাবা, এত গেম খেলছিস কেন? চোখের সমস্যা হয়ে যাবে তো, পড়াশোনার অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে। সোহান জবাব দিল, মা, আমি সবকিছু সামলাতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু সোহানের মা ঠিকই বুঝতে পারলো তার ছেলে এখন অনেকটাই বদলে গেছে। আগে যেমন তার ছেলের মুখে সবসময় হাসি খুশি থাকতো, কিন্তু এখন তার ছেলে পুরোপুরি চুপচাপ, কখনো রাগ করতো, কখনো মনমরা হয়ে বসে থাকতো। এদিকে সোহান নিজের রুমে গিয়ে দিনের পর দিন এই গেমটার পিছনে সময় দিতে লাগলো। গেমের প্রতি আসক্তি এতটাই বেড়ে গেল যে প্রতিদিন 15 থেকে 18 ঘন্টার মতো র্যাঙ্ক পুশ করতো। আর সেই কারণে আস্তে আস্তে সোহানের শারীরিক এবং মানসিক অবস্থার পরিবর্তন ঘটতে লাগলো। সারা রাত র্যাঙ্ক পুশ করার কারণে সকালের দিকে সোহানের চোখগুলো লাল হয়ে যেত। স্কুলে মনোযোগ নেই। শিক্ষিকা বললেন, সোহান, এত মনোযোগ হারাচ্ছিস কেন? সোহান কোনো উত্তর দিল না। সোহান রাতেও গেমটা খেলতে লাগলো, এমনকি রাত 2টা থেকে 3টায় ঘুমাতো। সোহানের ঘুম কম হতে লাগলো, আর সেই কারণে মুখ ফ্যাকাশে হয়ে যেতে শুরু করলো। আর অতিরিক্ত গেম খেলার কারণে মাঝে মধ্যে সোহানের চোখ দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, চোখে কম দেখা, আরো বিভিন্ন ধরনের মানসিক সমস্যার সৃষ্টি হতে লাগলো। সোহান এইসব কিছু বুঝতে পেরেও কাউকে কিছুই বলতো না। তোমরা আগেই হয়তো জেনেছো, সোহান একজন মেধাবী ছাত্র ছিল। সে আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করত, কিন্তু এখন সে ফ্রি ফায়ারের নেশায় পড়ে আসক্ত। স্কুলের পরীক্ষা কাছে চলে আসলেও সোহান কোনো প্রস্তুতি নেয়নি। তার মন পড়াশোনা থেকে সরিয়ে গেমের দিকে চলে গেছে। এরপর কিছুদিন পর যখন পরীক্ষার রেজাল্ট আসে, তখন সোহানের রেজাল্ট আসলো ফেল। শিক্ষক ডাকলেন তার মা বাবাকে আর বললেন, আপনার ছেলে এখন আর পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না, সারাক্ষণ ক্লান্ত, মনোযোগহীন, আপনার ছেলের দিকে একটু খেয়াল রাখুন। সোহানের বাবা তার ছেলের এরকম রেজাল্ট দেখে অনেকটাই হতাশ হয়ে যায়। এরপর সোহানের বাবা তার ছেলের হাত থেকে মোবাইলটি নিয়ে বলল, আজকে থেকে তোর মোবাইল টিপা একদম বন্ধ। সোহান তার বাবাকে বলল, এটা কখনোই সম্ভব না। এরপর সোহান উল্টা তার বাবার হাত থেকে মোবাইলটি নিয়ে তার রুমের মধ্যে গিয়ে দরজা লাগিয়ে দিল। যেই সোহান এক সময় তার মা বাবাকে সম্মান করত, শ্রদ্ধা করত, সেই সোহান এই গেমের নেশায় পড়ে তার বাবার সাথে এইরকম একটা ব্যবহার করলো। সোহানের বাবা তার ছেলের এরকম আচরণ দেখেও কিছুই বলল না, কারণ সোহানের বাবা তার ছেলেকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু সোহানের এরকম আচরণ দেখে সোহানের বাবার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল।
বস, এটা তো মাত্র শুরু। সোহান গেমের আসক্তিতে পড়ে এমন কিছু কাজ করে যেটা তোমরা কল্পনাই করতে পারবে না। এরপর থেকেই সোহান স্কুলে যাওয়া বন্ধ করে দিল। গেমের ভিতরে তার সাথে নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হতে লাগলো। ধীরে ধীরে সোহান বাস্তব জীবনের বন্ধুর চেয়ে এই অনলাইন বন্ধুদের সাথে বেশি সময় কাটাতে লাগলো। তাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আর বাস্তব জীবনের বন্ধুদের সাথে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গেল। বাস্তব জীবনের বন্ধুর চেয়ে এই অনলাইন জীবনের বন্ধুই তার কাছে আপন হয়ে উঠল। তো একদিন সোহান র্যাঙ্ক পুশ করতেছিল, এমন সময় হঠাৎ করেই তার বাসা থেকে কারেন্ট চলে যায়। সোহান এতটাই রেগে যায় যে তার মোবাইলটি ছুঁড়ে ফেলে দেয় আর তার মাকে গিয়ে উল্টাপাল্টা কথা বলতে থাকে। সোহানের মা সবকিছু সহ্য করে যাচ্ছিল। ওহ সরি, সোহানের ব্যাপারে আরো অনেক কিছুই তোমাদেরকে বলা হয় নাই। সোহানের ভাত খাওয়ার সময় হলে সে চামচ দিয়ে ভাত খেত, এমনকি বাথরুমে গেলেও মোবাইল হাতে করে নিয়ে যেত। বাইরে ভাই, বুঝতে পারছো গেমের প্রতি কতটা আসক্ত হয়ে গেলে মানুষ এই সব কাজ করতে পারে। তখনও সোহান ডায়মন্ড কেনার বিষয়ে তেমন কিছু জানতো না, কিন্তু একদিন গেম খেলার সময় সোহানের পরিচয় হলো একজন রহস্যময় ছেলের সাথে, যার নাম ছিল হান্টার এক্স। তার কাছে ছিল সিজন 1 এবং হিপ হপ বান্ডেল। সে গেমের মধ্যে খুবই ধনী এবং জনপ্রিয় প্লেয়ার ছিল। তো সোহান হান্টার এক্সকে জিজ্ঞেস করলো, ভাই আপনার কাছে এত পুরাতন বান্ডেল কিভাবে আসলো? তখন হান্টার এক্স বলল, এই সব ডায়মন্ড দিয়ে কিনেছি। সোহান বলল, ডায়মন্ড কি ভাই? এরপর হান্টার এক্স বলল, গেমের মধ্যে টাকা খরচ করে ডায়মন্ড কিনতে হয়, তারপর ডায়মন্ড দিয়ে এইসব বান্ডিল পাওয়া যায়। সোহান বলল, ও আচ্ছা এই ব্যাপার। তাহলে গাইস, সোহান এখন কি করবে? সে কি তার বাবা মায়ের কাছ থেকে টাকা চুরি করে ডায়মন্ড কিনবে? আর হান্টার এক্স আসলে কে? সামনে কি হতে চলেছে? এই সমস্ত কিছু জানতে হলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে কমেন্ট করো। আর হ্যাঁ গাইস, এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।